নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের channel Simran's Creative Kitchen and Lifestyle আরেকটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে আপনাদের জন্য থাকছে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি পুঁই মেটুলি। এটাকে অনেকে পুই বিটুলি বা পুই মিটুলি বা পুই পিটুলি অনেক কিছুই বলেন, যে নামই বলা হোক জিনিসটা হচ্ছে যে পুঁই শাকের ডালের মধ্যে ছোট ছোট মটর দানার মতো যে অংশটি হয় এটাকেই বলা হয় পুঁই মেটুলি বা পুই বিটুলি বা পুই পিটুলি। আজকে আমরা এই পুঁই মেটুলি দিয়ে একটা চচ্চড়ি বা ঘন্ট মতো নিরামিষ সবজি রান্না করে আপনাদের দেখাবো। আপনারাও এইভাবে বাড়িতে একবার রান্নাটা করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। রেসিপিটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ, আমরা এখানে এর সাথে আরও বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। যেমন নিয়েছি কুমড়ো, অল্প একটু কুমড়োগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি বেগুন, বেগুনগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি সিম, সিমগুলোকেও এরকমভাবে আমরা কেটে নিয়েছি। আর নিয়েছি গাজর, গাজরগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা নিয়েছি একটা, আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা নেবেন। আর আলু নিয়েছি একটা, আলুগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এছাড়াও আপনারা যে কোনো শীতকালীন সবজি কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন। প্রথমে আমরা কড়াইতে তেল গরম করে নিচ্ছি। এই রান্নাটা আমরা সর্ষের তেলে করব। তেলের মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দেব এক চামচ নুন আর দেব এক চামচ হলুদ। লঙ্কাটা ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমরা কেটে রাখা সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমরা প্রথমে একটু ভেজে নেব। সব সবজিগুলিকেই আমরা একসাথে দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা সময় এটাকে আমরা ভেজে নেব যতক্ষণ না সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাচ্ছে। আমরা নুনটা প্রথমেই দিয়ে দিয়েছি, পরে আর আলাদা করে নুন যদি দরকার না হয় ব্যবহার করব না। ঢাকা দিয়ে রেখে দিলাম একটু সময়, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে, যাতে সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যায়। একটু পর ঢাকাটা তুলে নিচ্ছি, সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে দেব। একটু সময় সবজিগুলোকে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো খানিকটা সেদ্ধ হয়ে এলে আমরা এর মধ্যে বেগুনটা দিয়ে দেবো। প্রথমে আমরা বেগুনটা দিইনি, আমার বলা হয়নি, বেগুনটা বাদ রেখে আমরা বাকি সবজিগুলো প্রথমে দিয়েছিলাম। সবজিগুলো বেশ খানিকটা সেদ্ধ হয়ে এলে এর মধ্যে আমরা পুঁই মেটুলিগুলো দিয়ে দিচ্ছি।
একবার সব জিনিসগুলোকে আমরা ভালো করে মিশিয়ে দেব। যারা প্রথমবার আমাদের চ্যানেল দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আর যারা নিয়মিত আমাদের চ্যানেল দেখেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। আপনারা জানাবেন কোথা থেকে আপনারা এই রেসিপি দেখছেন, তাহলে আমরা পরের রেসিপিতে অবশ্যই আপনাদের নাম মেনশন করব। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে নিরামিষ রান্না একটু চিনি দিলে কিন্তু নিরামিষ রান্নার স্বাদটা খুব ভালো হয়। আপনারা যদি চিনি না খান সেক্ষেত্রে সামান্য একটু সুগার ফ্রিও ব্যবহার করতে পারেন। আবারও ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব সবজিগুলো সবজিগুলো আর একটু সিদ্ধ হওয়া অবধি। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই ঢাকা দিয়ে আরও বেশ খানিকটা সময় আমরা রান্না করে নিচ্ছি। দেখে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। আমরা খুন্তি দিয়ে সবজিগুলোকে একটু ভেঙে ভেঙে দেব, যাতে সবজিগুলো রান্নার সঙ্গে বেশ ভালোভাবে মিশে যায়। আমাদের রান্না কমপ্লিট, পুঁই মেটুলির নিরামিষ তরকারি। আপনারা এইভাবে একবার রান্নাটা করুন, আর কেমন লাগলো সেটা কিন্তু আমাদের কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অন্য কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও আমাদের লিখে জানাবেন, তাহলে আমরা সেই ধরনের ভিডিওগুলি আপনাদের জন্য নিয়ে আসব। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে পরবর্তী রেসিপিতে। নমস্কার, ধন্যবাদ।